দীর্ঘ চোদ্দ বছর পর কাল চুয়াডাঙ্গায় অনুষ্ঠিত হতে যাচ্ছে জেলা BNP সম্মেলন। এবারই প্রথম ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচন করবেন নির্ধারিত কাউন্সিলররা। তাই প্রার্থী, ভোটার ও সাধারণ কর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেই সাথে সশরীরে উপস্থিত থাকবেন শীর্ষ পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে অলিগলি, গোটা চুয়াডাঙ্গা জুড়ে সাজ সাজ রব। জেলা BNP র সম্মেলনকে ঘিরে এই আয়োজন। জেলা BNP র সবশেষ সম্মেলন হয়েছিল দু হাজার দশ সালে। চোদ্দ বছর পর আবার সম্মেলন হওয়ায় ঘটা করে আয়োজন করছে দলটি।
আমাদের এই রাজনৈতিক জীবদ্দশায় আমরা এই রকম জাঁকজমকপূর্ণ সম্মেলন আমরা ইতিপূর্বে দেখি নাই।
এই সম্মেলনের মাধ্যমে একজন নেতা নির্বাচিত হবে, এ তো খুবই আনন্দের বিষয়।
সভাপতি পদে একক প্রার্থী হওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বর্তমান আহ্বায়ক মাহমুদ হাসান খান বাবু। তবে ভোটের লড়াই চলবে সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদের জন্য।
সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচনে লড়াই করছি। আমি আশাবাদী এই নির্বাচনে আমি বিজয়ী হব।
আমি সবার কাছ থেকে এই অন্তত এই প্রত্যাশাটুকু করতে পারি যে তারা আমাকে এই সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত করবে।
মানুষ আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, এই জন্য আমি আশাবাদী যে আমি চুয়াডাঙ্গার লোক আমাকে ওইভাবে গ্রহণ করবে।
সাধারণ সম্পাদক হওয়ার জন্য যদি আমার নির্বাচনের মাধ্যমে যদি পরাজিত হই, তাহলে সেটা আমি হাসি মুখে মেনে নেব।
সম্মেলনের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, থাকবেন কেন্দ্রীয় নেতারা। সম্মেলন শান্তিপূর্ণ করতে নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা।
প্রায় বারো হাজারের মতো ডেলিগেট, আটশো আট জন কাউন্সিলর এবং জেলা BNP র যে কমিটি, আমাদের যে ইউনিট কমিটি, সবার সহযোগিতা নিয়ে আমরা কাজ করছি।
প্রথমবারের মতো স্বচ্ছ ব্যালটের মাধ্যমে আটশো আট জন কাউন্সিলর এবার নেতা নির্বাচন করবেন। রাহিম সারোয়ার, Jamuna news.